হচ্ছে ব্যারিস্টার সুমন যদি ভাইয়া আমার বাড়িটা দিকে একটু নজর দেন, আমি একটু ভালো পরিবেশে থাকতে পারি আর আমার বাবা একটু ভালো পরিবেশে।
কিন্তু চলে এসেছি দীপার বাড়িতে, যে দীপাকে নিয়ে কয়েকদিন আগে সিলেট ম্যাগাজিনে একটি ভিডিও প্রকাশের পরে দুটি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু মুহূর্তের ভিতরে ভাইরাল হয়ে যায়। সেই দীপার আজকে কেমন আছে, কি আজকের পরিস্থিতি তার কি, আমরা সেটা জানতে চাই। তো যেমন ভিডিও করার পরে কেমন আশ্বাস পাইলেন মানুষের, আর এই অনেক গণমাধ্যম কর্মীরা আসছিল, যদি এই বিষয়টা একটু ক্লিয়ার করতেন।
আসলে সিলেট ম্যাগাজিন আসলে পার্সোনাল ভাবে হচ্ছে আমার ঘরে ঘরের বিষয় নিয়ে আসছিল, তো আমি আমার ঘরের দিক দিয়েও আমি আরো ক্লাবের মাধ্যমে আমি আবার যোগাযোগ করছি ওনাদের সাথে, যদি আমার ক্লাবকে একটু হেল্প করা যায়। তো এর মাধ্যমে হচ্ছে আরো দুই একটা মিডিয়া আসছে, তো ওনাদের ক্ষেত্রে হচ্ছে আমি প্রবাসী আরো দুই একজনের কাছ থেকে কিছুটা হইলেও হেল্প পাইছি, যতটা পাইছি ওই ওই পরিমাণের আর্থিক ইয়েতে আমার ঘর তো তোলা সম্ভব না, যদিও যারা আছে যে বা যারা আছে আমার কাছে আমার মাধ্যমে যদি সহযোগিতার হাত বাড়ায় তো আমার ঘরটা তোলা সম্ভব।
আপনি কি কি পেয়েছেন এটা যদি বলতেন।
আসলে আমার যেটা প্রয়োজন খেলার দিক দিয়ে, তো আমি বুট জার্সি আমার একটা ডিবিসি নিউজ থেকে আমাকে, তারপর হচ্ছে স্পোর্টস টোয়েন্টি ফোর সেভেন থেকে আমাকে বুট জার্সি গিফট করছে, যাতে আমি ভালো করে খেলতে পারি আর ক্লাবের নামটা উজ্জ্বল করতে পারি। আমার মারিয়ান চৌধুরী মামি, উনার নামটা আমি উজ্জ্বল করতে পারি, সিলেটের হয়ে আমি একটা ভালো জায়গাতে খেলতে পারি, যেহেতু ক্লাবের নাম হবে আমি একটা জায়গাতে খেললে। তারপরে হচ্ছে আমার সব থেকে বড় কথা হচ্ছে আমার মারিয়ান চৌধুরী মামি, উনারও নামটা হবে যে আমি একটা ভালো জায়গাতে খেলতেছি। আর যে বা যারা যতটুকুই দিছে আমি ওনাদের কাছে এইটাই বলতেছি যে এইটাই আমার কাছে ওনাদের কাছে চাওয়া পাওয়া, যে ওনারা আছেন যে বা যারা আছে ওনাদের কাছে যদি একটু আরো সাহায্যের হাত বাড়ায় দেয় আমার বাড়িটা তৈরি করার জন্য, আমি এতে অনেক ইয়ে থাকব।
আসলে ওই বিষয়টা কেমন লাগে, আর আজকের দিনটাতে কিন্তু আপনার যদি মা থাকতো কেমন লাগতো?
আসলে কি সব থেকে বড় কথা যেটা, আজকে যদি আমার মা থাকতো এই বিষয়গুলা দেখতো, বা আজকে এই যে একটা সিলেট ম্যাগাজিনে একটা সাংবাদিক আসছে আমার সাক্ষাৎকার নিতেছে, তো আমার মা যদি সরাসরি দেখতো আসলেই অনেক খুশি হইতো। আর আপনাদের কাছে আমি এটাই আশা করি আমার জন্য দোয়া করবেন আমি যাতে ভালো পারফরমেন্স করতে পারি।
আপনি বলছিলেন যদি আপনার বাবা একটু আরামে ঘুমায় আপনার আর চাওয়ার কিছু নাই, আসলে সেই আশাটা কতটুকু আপনার কাছে আছে?
সব থেকে বড় বিষয় হচ্ছে আমার বাবার শান্তি। আমার আমি ছোটবেলাতে মা হারাইছি, হয়তোবা মা থাকলে আজকে আমি এই রকম পরিবেশে থাকতাম না। বাবা মা মিলে কিছু একটা করতো, করার পরে হচ্ছে আমাকে একটা ভালো পরিবেশে রাখতো। তো আমি আমার বাবার ক্ষেত্রে আমি উনার মেয়ে হিসেবে আমি চাইতেছি আমার বাবাকে একটা ভালো পরিবেশে রাখার জন্য। আর যদিও আমার বাবাকে একটা ভালো পরিবেশে রাখতে পারি, আমার থেকে খুশি কেউ হবে না। উনার একমাত্র সন্তান আমি, যদি কিছু করতে পারি আমার বাবার জন্য। আর দেশবাসীর কাছে, প্রবাসী ভাইয়াদের কাছে আর ম্যামদের কাছে আমি বলতেছি এটাই যে আমার বাবাকে একটু যদি ভালো একটা পরিবেশে রাখতে পারি, আমার মতো মানে খুশি কেউ হবে না যে আমি একমাত্র মেয়ে, উনার অনেক কষ্ট করতেছি আমার বাবার জন্য। সব থেকে বড় বিষয় যেটা, আমি যার কাছে আশা করতেছি, যার দিক দিয়ে আশা করতেছি আমার বাবার জন্য যে আমার বাবা ভালো থাকবে, উনি হচ্ছেন ব্যারিস্টার সুমন। উনাকে আমি সালাম জানাই। উনি ফুটবল নিয়ে কাজ করেন, তো আমিও তো একটা চা বাগানের মেয়ে ফুটবলার। আমি এইটাই চাচ্ছি যে উনি যাতে আমাদের ক্লাবকে নিয়ে একটু দেখাশোনা করেন। আমার মতো আরো অনেক মেয়েরা আছে, তো ওই মেয়েদের দিকেও একটু দৃষ্টি আকর্ষণ করেন। আর আমার বাড়িটা বিশেষ করে যদি ব্যারিস্টার সুমন আমার বাবা ভালো থাকার জন্য যদি উনি একটু হেল্প করেন, আমি ওনার কাছে অনেক কৃতজ্ঞ মনে করব।
আজকের দিনে অনেক পুরস্কার আপনার নষ্ট হয়ে যাচ্ছে, সেই পুরস্কারগুলো কি আপনার মা দেখছিল?
আসলে আমি খেলা সত্যি আমার মা মাত্র আমার চোখে দেখা, চোখে দেখা আমার মা মাত্র তিনটা মেডেল দেখছে আমার। আমি খেলার ক্ষেত্রে আমার মা তিনটা মেডেল দেখার পরে হয়তো বা অসুস্থ হয়ে গেছে, হঠাৎ স্ট্রোক করছে, স্ট্রোক করার পরে হয়েছে আর কি, মানে কি বলবো আর কি, মিডিয়ার কাছে এইটাই বলার আমার যে আমার মা যদি আজকে এই উপহারগুলো দেখতো, আমার মেডেলগুলো দেখতো, আসলে অনেক খুশি হইতো। আমি আসলে কি বলবো আর, আমার মায়ের জন্য আমি অনেক আফসোস করি। আর কথা হচ্ছে ব্যারিস্টার সুমন যদি ভাইয়া আমার বাড়িটা দিকে একটু নজর দেন, আমি একটু ভালো পরিবেশে থাকতে পারি আর আমার বাবা একটু ভালো পরিবেশে থাকতে পারে, এটাই আমার আশা ওনার কাছে। আর আমার ক্লাবের দিক দিয়ে একটু নজর দেন। আমার মতো আরো অনেক অবহেলিত মেয়ে আছে, ওনারাও যাতে আমার মতো, আমার এক আমি একটা দীপা না, আমার মতো আরো অনেক দীপা আছে, আমার আমার মতো খেলতে খেলতে আরো একটা ভালো পর্যায়ে যাইতে পারে। তো ওনাদের দিক দিয়েও নজর দিবে, আমাদের ক্লাবের দিক দিয়েও নজর দিবে। কথা হচ্ছে আমার ম্যাম অনেক কষ্ট করছে। আমার ম্যাম আসলে কি বলবো, মারিয়ান চৌধুরী মাম্মি, উনি আমার দিক দিয়ে অনেক সাপোর্ট করে। উনি যেরকম শাসন করেন, মায়ের মতো শাসন করে, উনাকেও আমি অনেক ধন্যবাদ জানাই যে শাসনটুকু পাই উনার কাছে আমি।
আপনারা মেঘ আসলে আপনি থাকেন কিভাবে এই ঘরে?
আসলে ওই যে শিলা বৃষ্টির পরে আমার ঘরের অবস্থা অনেক খারাপ হয়ে গেছিল, এখনো খারাপ আছে। যখন বৃষ্টি পড়ে তখন হচ্ছে বাবা আমি মিলে ঘরের এক কোনায় আর কি, কোনো এক রকমে ছাতা নিয়ে দাঁড়ায় থাকতে হয়, ঘুমানোর মতো কোনো পজিশন নেই, সারা ঘরেই বৃষ্টি পড়ে। তো আমি চাইতেছি যদি অনেকেই আছে, বিশেষ করে ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে আমি বলতেছি, যদি আমার ঘরটার জন্য একটু মেরামতের সাহায্য করতেন, উনি আমার ঘরটার দিকে একটু নজর দিতেন, তাহলে আসলে আমার বাবা একটু ভালো থাকতে পারতো।
আর যারা আপনাকে সাহায্য করেছেন তাদেরকে কিছু বলবেন?
যে বা যারা আমাকে সাহায্য করছে, প্রবাসী হোক বা বাংলাদেশি হোক, ওনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞতা আছি আর ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমি শুধু আমি দীপা না, আমার মতো আরো অনেক প্লেয়ার আছে উঠে যাওয়ার মতো।
আপনি ন্যাশনালে কয়বার চান্স পাইছেন?
আমি ন্যাশনাল টিমে তিনবার ডাক পাইছিলাম, তো তখনের দিকটা হইছে আর্থিক অবস্থার জন্য আমি যাইতে পারিনি।
আর্থিক অবস্থা, এটা সমস্যাটা কি ছিল?
সমস্যা আসলে হচ্ছে থাকা খাওয়া আর যাওয়া আসা, নিজের ভাড়া, উনার ওনারা হচ্ছে নিজেরা ট্রায়াল নেয়, ট্রায়াল নেওয়ার পরে হচ্ছে যাওয়া আসার ভাড়াটা এইটা আর থাকা খাওয়া। তো আমার ক্ষেত্রে ওটা সম্ভব ছিল না। আমার বাবা হচ্ছে চা শ্রমিক, আমি চা বাগানের কৃতি সন্তান, আমি দলদলি চা বাগানে থাকি। তো বাবা একশো বিশ টাকা যখন ছিল মজুরি, এখন একশো সত্তর টাকা। তো আমার ক্ষেত্রে ওইটা সম্ভব ছিল না আর কি।
এখন আপনি যা ভিডিওটা যে দেখবে তার তাদেরকে কি বলবেন?
যারাকে দেখবে তাকে তারাকে আমি ভালো মনে করব, ভালো মনে করব যে মানে আমার বাচ্চা মনে করো যেতে আসে ঢাকা, ঢাকার থাকি কোনো একটা পর্যা পাইলে মনে করো এই জিনিসটা আমার লাগি ভালো হবে আর কি। সংসার কিছু চলে কিছু চলতে চলে না আর কি। মনে করেন এখন তো জিনিসপত্রের দাম বেশি, এটা দিয়া চলা যায় না। বাচ্চা কাচ্চারে মনে করো আমি ইয়ে দিতে পারি না, ভাড়া টাড়া দিতে পারি না, এই কষ্ট আর কি, অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয়। আসলে মেয়ের স্বপ্ন কোন দিন এই বাবা দেখবে, আসলে সেই আশা করে এখনো চিহ্নিত অবস্থায় বসে থাকে, কোন সময় সেই মেয়ে এই বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে, আসলে কোন দিন টিভি টেলিভিশনে দেখবে যেমন তার খেলার পারফরমেন্সটা, সেই আশা করে এখনো এই বাবা বসে আছে। তারপরেও একটি কথা বলি, যেমন একশো সত্তর টাকা আর আজকের দিনে কিন্তু কিছুই হয় না। এই একশো সত্তর টাকা দিয়ে এই দুইজন মানুষ কিভাবে চলে হয়তো আমাদের জানা নাই। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন এবং কি পরবর্তীতে দেখবেন, সবাই আপনাদের কাছ থেকে অন্তত পক্ষে একটু হলো সাহায্যের হাতটা বাড়িয়ে দিন তাদের কাছে। এরকম হয়তো হতদরিদ্র দীপা আর থাকবে না, সবাই কিন্তু একটু ভালো নিঃশ্বাস নিতে পারবে। আমাদের এই আকুতি, তাদের তলে একটু শ্রম দিলে হয়তো বাংলাদেশের পতাকাকে রিপ্রেজেন্ট করবে বাইরে। সিলেট ম্যাগাজিন, ফরহাদ হাসান, সিলেট।